হ্যালো গাইজ, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দেখাতে চলেছি যে যে জগন্নাথ ঠাকুরগুলো আমি করেছিলাম সেটা কীভাবে ডাইস থেকে তুলেছিলাম। তো আমি প্রথমে একটা কাদা স্ল্যাব করে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে। সেই স্ল্যাবটা নিয়ে ডাইসের মধ্যে দিয়ে ভালো করে আঙুলের প্রেশার দিয়ে ভালো করে চেপে চেপে, যাতে ছাঁচ পুরো স্পষ্টভাবে ওঠে, তার জন্য আমি পুরো হাত দুটো হাত দিয়ে প্রেশার দিয়ে দিয়ে চাপছি। খুব বেশি চাপবে না, যাতে ডাইসটা ভেঙে যাওয়ার ভয় থাকে। হালকা করে জাস্ট আলতু হাতে চেপে
ছোট্ট একটা কাদার টুকরো দিয়ে ভালো করে নাড়িয়ে চেপে তুলে নেবো। তারপর
জগন্নাথের পিছনে যে অংশটা, সেই ডাইসটা দিয়ে একই রকমভাবে কাদাটা স্ল্যাব করে নিয়ে হাতের সাহায্যে স্ল্যাব করে নিচ্ছি। নিয়ে তারপরে ডাইসের উপর ফেলে দিয়ে জাস্ট আলতু হাতে চেপে পুরো ডাইসটা কভার করে নিচ্ছি কাদাটা দিয়ে। তো তোমরা দেখো আমি স্টেপ বাই স্টেপ পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো। তারপর হাত দিয়ে হালকা করে চেপে নিলাম। নিয়ে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, এই কাদাটা যখন চাপছি, চাপার পর এই সাইডে যে টুকরোগুলো বেরিয়ে আসে এটা কেটে আমি আঙুল দিয়ে বের করে নিচ্ছি, যাতে দুটো ডাইস যখন জুড়বো না এই টুকরোগুলোর জন্য এক্সট্রা বাইরে বেরিয়ে থাকবে। তো দেখো, তো আমার সব দিকে কাদা দেওয়া প্রায় কমপ্লিট। তারপরে দুটো ডাইস আমি জুড়ে দিলাম, দিয়ে ভিতরটা তোমরা দেখো একদম পুরো ফাঁপা হয়েছে। তারপর আঙুলের সাহায্যে ছোটো ছোটো কাদা নিয়ে সাইডটা আমি লাগিয়ে দিচ্ছি, যাতে জয়েন্টটা হয়ে থাকে, পরে ছেড়ে না যায়। তারপর একটা ছোটো ছোটো গোল স্ল্যাব করে তার জন্য আমি বাইরে থেকে বন্ধ করে দিচ্ছি গোল স্ল্যাবগুলো দিয়ে।
ভিতরে ফাঁপাটা যাতে না দেখা যায়।
তো তারপর তিনটে ছোটো স্ল্যাব করে তিনটে গোলে দিয়ে দিয়েছি। তো ডাইস তো কাদা দিয়ে ভর্তি করলাম, এবারে ডাইসটা ছাড়ানোর পালা। তো ছাড়িয়ে নিচ্ছি, পেছনের অংশটা ছাড়িয়ে নিয়েছি, এবার সামনেটা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখো কতটা সুন্দর উঠেছে। তো সাইডে ঠাকুরের সাইডে যে ছোটো ছোটো কাদাগুলো বেরিয়ে এসছে চেপে, ওটার কথাই বলছিলাম, এক্সট্রা ছিল বলে। ওইগুলো আমি এখন একটা ছোটো কাঠের টুলসের সাহায্যে আমি ভালো করে কেটে কেটে পালিশ করে সমান করে নেব সাইডের বাড়তি কাদাগুলো। তো আমি ভালো করে সাইডে বাড়তি কাদাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমার জগন্নাথ তৈরি করা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।